আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Humayra Ranna Recipe থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে আলু দিয়ে ডিমের ঝোল রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নেব। এজন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে একটা প্লেটে রেখে দিলাম। এরপর একটা প্যান চুলায় বসিয়ে প্যানটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে সবগুলো ডিম এখানে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছু আলু আমি আগেই ধুয়ে কেটে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে আর রেখে দেব দশ মিনিটের জন্য। এতে করে আলুর ভিতরে সহজেই লবণ প্রবেশ করবে। দেখুন ডিমগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এখানে কোয়াটার চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এর ফলে ডিমের কালারটা দেখতে অনেক ভালো লাগবে। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে ডিমগুলো তুলে নিয়ে একই কড়াইতে দিয়ে দিচ্ছি হলুদ লবণ দিয়ে মেখে রাখা আলুর টুকরোগুলো। আর এগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার একটা প্লেটে তুলে রাখছি। এখন আর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি। এগুলো আমি আগেই কেটে রেখেছিলাম, একটু ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে বাটা এক টেবিল চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিচ্ছি কোয়াটার চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ লবণ।
লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এরপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করা হয়ে গেলে এরপর আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। এর ফলে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলার তেলটাও উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে ভেজে নেওয়া ডিমগুলো, আর দিচ্ছি হলুদ লবণ দিয়ে মেখে রাখা আলুর টুকরোগুলো। সব কিছু দেওয়া হয়ে গেলে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে মেজারমেন্ট কাপ এর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। অনেক লোভনীয় একটি রেসিপি, বাড়িতে ট্রাই করে দেখবেন, সবার অনেক ভালো লাগবে। এখন ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য, আর ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন রেসিপিটা আমাদের হয়ে এসেছে, ঝোলটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কয়েকটা মরিচের টুকরা। একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি সব ধরনের মশলার গুঁড়া হাফ চামচ। এরপর আরও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিচ্ছি। আর এভাবেই তৈরি করে নিলাম অনেক স্বাদের ডিম আলুর ঝোল রান্নার রেসিপি। ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।